আল্লাহ চাইলে কি না সম্ভব, সবই সম্ভব। এই তো কিছুদিন আগে কি পরিমাণ গরম ছিল, গরমের যন্ত্রণায় ফ্যানের নিচেও ভালো লাগতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন আমরা বিকেল টাইমটাতে এই ব্যালকনিতে বসে সবাই মিলে বাদাম খাচ্ছিলাম, আর প্রচুর ঠান্ডা আর বাতাস ছিল, এই কারণে এখানে বসে খাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল, যেহেতু বৃষ্টির দিন ছিল, বৃষ্টির দিনটা অন্যরকম। আর আজকে প্রচুর ঠান্ডা ছিল বিকেল টাইমটাতে, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যে কখন বৃষ্টি হয় আর কখন যে রোদ উঠে বোঝাই যায় না। আকাশ ভর্তি মেঘ থাকে, তারপরেও রোদ থাকে, আবার রোদ থাকলেও আবার বুঝি বৃষ্টি নামে, এরকম একটা অবস্থা। এই টাইমটাতে বিকেল টাইমে যখন আমি একা থাকি তখনও বসে থাকি, কিংবা বাসায় যদি কেউ আসে আমরা সবাই মিলে ব্যালকনিতে বসে একটু আড্ডা দিই, আর খুবই ভালো লাগে। আর বিকেলবেলা এই টাইমটাতে এখানে বসলে সবার সাথেই দেখা হয়, সত্যি কথা সবাইকে তো চিনি এই সাইডটাতে, এর জন্য অনেকই ভালো লাগে। আর এই তো সন্ধ্যা হয়ে গেল, মানে মাগরিবের আজান দিচ্ছে, আর নামাজটা পড়ে আমি এখানে ছোলা বোটটা ভেজে নিচ্ছিলাম। অন্যান্য দিন বিকেল টাইমে যেদিন বৃষ্টির দিন হয় সেদিন আমি অনেক কিছুই তৈরি করি, কিন্তু আজকে অত বেশি কিছুই করি নাই, হালকা পাতলার মধ্যেই মানে রান্না করতেছি। আর এইখানে এই ছোলা বোটটা দিয়ে আমি একটা মাহিনের আব্বুকে একটা খাবার তৈরি করে দিই, যেটা জ্বর ঠান্ডা হলেই আমি বেশি বাসায় বানাই। আর এই যে এইভাবে হালকা একটু তেল আর ধনিয়া দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সম্পূর্ণ এটা মিশিয়ে খাওয়ানো হয়। আর প্রচুর পরিমাণে টক দেওয়া হয় এই জিনিসটার মধ্যে, টক দিলে ঠান্ডার ভাবটা অনেকটাই কমে যায়। তাই এখানে আমি লেবু দিয়ে পুরোটাই মানে কমপ্লিট করি। একবার খেয়ে দেখবেন জ্বর আসলে এই খাবারটা খেলে কিন্তু জ্বর অনেকটাই সুস্থ মনে হয়, মানে সত্যি কথা জ্বরটাও চলে যায়, এরকম অবস্থা। ওষুধ তো খাইতেই হবে, কিন্তু তারপরে মুখেরও কিন্তু একটা রুচির প্রয়োজন আছে, কিন্তু এই জিনিসটা খেলে রুচি অনেকটাই ফিরে আসে। আর বেশি করে চিনি লেবুর শরবতটা বেশি দরকার, মানে জ্বর আসলে। মানে আমি বাসায় এই জিনিসটা খুবই করি। আর অন্যান্য দিন অনেক বড়া বেগুনি অনেক কিছুই তৈরি করি, কিন্তু আজকে করিনি, যেহেতু বাসায় অসুস্থ সেজন্য কোনো কাজ করেও ভালো লাগে না। তো এইখানে মুড়িটা মেশানো শেষ, আর আমি সালাদগুলা সবই এখানে একটা একটা করে গুছিয়ে নিব, যাতে আমরা তিনজনে মিলেই খাবো আর রাত্রে ভাত খাবো না, সেজন্যই এখানে এগুলা বানিয়ে ফেললাম। তো এখানে শসা আর পেয়ারা কেটে নিয়েছি আমরা সহকারে, এখানে একটা ভর্তার মতো করেছি। তো সব মিলে এখানে আমার সব কিছুই রেডি হয়ে গিয়েছে, আর আমরা এখন সবাই মিলে ড্রয়িং রুমে বসে খাবো। আর ওই যে বললাম না, আমাদের বাসায় যেদিন মাহিনের আব্বু অসুস্থ থাকে সেই দিন আমাদের কোনো ডিসিপ্লিন থাকে না বাসার ভিতরে, যে যেখানে পারে সেভাবেই খাওয়া দাওয়া হয়, কিন্তু পরিষ্কারটা আমার জন্যই থাকে। বাসা গোছানো, ঘর গোছানো খুব একটা কষ্টের কাজ না। সবচাইতে আমার কাছে কষ্টের কাজ হচ্ছে প্লেট থালা ধোয়া। এই জিনিসটা আমার বেশি খারাপ লাগে, কিন্তু তারপরেও আমি ওইগুলা কোনো কিছুই কারোর জন্য রাখি না, যেহেতু বাসার মধ্যে আমি মেয়ে মানুষ আর আমার কোনো কাজের মানুষ নাই, সব কাজ আমি একাই করি আর আমি একা সব কাজ করতেই ভালোবাসি। বাসায় আমি কাজের লোক রাখলে রাখতে পারি, কিন্তু সেগুলো আমি রাখি না কিসের জন্য, তাদের সময়ের সাথে আমার সময় কোনোভাবেই মিলে না। কয়েকবার আমি কাজের লোক রেখেছি, কিন্তু তাদের সময়ের সাথে আমার কোনোভাবেই মিলে না। সত্যি কথা, আমি যখন স্কুলে যাই ঠিক ওই টাইমটাতে আসে, আর আমি একা ফাঁকা বাসায় তো কাউকে রেখে যেতে পারবো না, এই একটা অবস্থা, সেজন্য আমি কোনো লোক রাখি না। আর এইখানে আমরা সবাই মিলে ঝালমুড়ির মতো করে বানিয়েছি বুটমুড়িটা, যদিও আজকে অতটা স্পেশাল না, কিন্তু তারপরেও বাসার সবাই মিলে যদি এই বুটমুড়ি বিভিন্ন ধরনের বিকেলের নাস্তাটা যদি খাওয়া হয় না, অনেক ভালো লাগে। যদিও আমাদের বাসায় সদস্য সংখ্যা মাত্র 3 জন, আর গেস্ট আসলে বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।